মানব সভ্যতার ইতিহাস মানেই এক অবিরাম যাত্রা, অজানাকে জানার, অসম্ভবকে সম্ভব করার। আগুন থেকে চাকা, বিদ্যুৎ থেকে ইন্টারনেট, প্রতিটি যুগেই মানুষ নিজের সীমা ছাড়িয়ে গেছে। আজ আমরা জানব এমন 10টি আধুনিক আবিষ্কার সম্পর্কে যা আমাদের ভবিষ্যৎ জীবনকে সম্পূর্ণ পাল্টে দিতে চলেছে। বিজ্ঞান, প্রযুক্তি আর মানব মেধা একসাথে মিলেই আজ সৃষ্টি করছে নতুন এক পৃথিবী। স্বাগতম gyan torit প্রযুক্তি আর কৌতূহলের এক অসাধারণ দুনিয়ায়। এখানে আমরা জানব এমন সব বৈজ্ঞানিক রহস্য, আধুনিক আবিষ্কার আর ভবিষ্যতের প্রযুক্তি যা বদলে দিচ্ছে আমাদের পৃথিবী। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দিকেও আছে এমন কিছু তথ্য যা তোমাকে অবাক করে দেবে। আর যদি নতুন কিছু জানতে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো জ্ঞান তরিতকে, কারণ এখানেই জ্ঞানের ঝলক মিশে আছে বিদ্যুতের গতি। কোয়ান্টাম কম্পিউটার, এটি কোনো সাধারণ কম্পিউটার নয়। এখানে তথ্য বিট নয়, বরং কিউবিট এর আকারে সংরক্ষিত হয়, যা একসাথে একাধিক অবস্থা ধারণ করতে পারে। এর মানে হল, এমন সব গণনা যা এখনকার কম্পিউটারকে লাখো বছর লাগবে, কোয়ান্টাম কম্পিউটার তা কয়েক সেকেন্ডে করতে পারবে। বিজ্ঞানীরা বলছেন, ভবিষ্যতের ওষুধ আবিষ্কার থেকে মহাকাশে নতুন গ্রহ খোঁজা, সবখানেই কোয়ান্টাম কম্পিউটার বিপ্লব ঘটাবে। জীবনের মূল কোড হল আমাদের ডিএনএ। সেখানে যদি কোনো ভুল থাকে, সেখান থেকেই জন্ম নেয় জেনেটিক রোগ। CRISPR প্রযুক্তি এক ধরনের জিন কাঁচি, যা ডিএনএর ভুল অংশ কেটে বদলে দিতে পারে। এর সাহায্যে ভবিষ্যতে থ্যালাসেমিয়া, ক্যান্সার বা এমনকি অন্ধত্বের মতো রোগও সারানো সম্ভব হবে। এই প্রযুক্তি শুধু চিকিৎসা নয়, কৃষি ও প্রাণীজগতে নতুন প্রজাতি তৈরির দিকেও নতুন পথ দেখাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, যে প্রযুক্তি আজ আমাদের প্রতিটি পদক্ষেপে সঙ্গী। এআই এখন শুধু কমান্ড বোঝে না, নিজে শিখতে ও সিদ্ধান্ত নিতে পারে। স্বাস্থ্য পরীক্ষা, আবহাওয়া পূর্বাভাস, এমনকি শিল্পকলা, সবখানেই এখন এআই এর স্পর্শ। এমনকি অনেক বিজ্ঞানী মনে করছেন, ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের সহায়ক নয়, বরং সৃজনশীল সঙ্গী হয়ে উঠবে। আমরা প্রতিদিন সূর্যের আলো ব্যবহার করি, কিন্তু সূর্যের ভেতরের শক্তি, ফিউশন, এখন পৃথিবীতেও সম্ভব হচ্ছে। ফিউশন রিয়েক্টরে দুইটি হাইড্রোজেন পরমাণু মিলিয়ে তৈরি হয় হিলিয়াম, আর তাতেই উৎপন্ন হয় বিপুল পরিমাণ শক্তি। এই শক্তি সম্পূর্ণ পরিচ্ছন্ন, নিরাপদ আর প্রায় অফুরন্ত। একদিন পৃথিবীর প্রতিটি শহর এই ফিউশন শক্তি দিয়ে আলোকিত হবে, এটাই বিজ্ঞানীদের স্বপ্ন। একসময় মহাকাশ ভ্রমণ ছিল স্বপ্ন, আজ তা বাস্তব করেছে spaceX. তাদের তৈরি পুনর্ব্যবহারযোগ্য রকেট পৃথিবীতে ফিরে এসে আবার ব্যবহার করা যায়। এতে খরচ কমেছে 10 গুণ, আর মহাকাশে গবেষণার সুযোগ বেড়েছে বহুগুণ। মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর স্বপ্ন এখন আগের চেয়ে অনেক কাছাকাছি। neuralink হল এমন এক প্রযুক্তি, যেখানে মানুষের মস্তিষ্ক সরাসরি কম্পিউটারের সঙ্গে যুক্ত হয়।
ইলন মাস্কের এই উদ্যোগ ইতিমধ্যেই কিছু রোগীর মস্তিষ্কে চিপ বসিয়ে তাদের চিন্তার মাধ্যমে যন্ত্র চালাতে সাহায্য করেছে। একদিন হয়তো আমরা কিবোর্ড বা মাউস ছাড়াই শুধু চিন্তা দিয়েই লিখব, আঁকব বা যোগাযোগ করব। 3D printing শুধু প্লাস্টিক মডেল নয়, এখন তৈরি করছে জীবন্ত অঙ্গ। মানব কোষ দিয়ে স্তরে স্তরে তৈরি হচ্ছে কৃত্রিম হৃৎপিণ্ড, কিডনি বা ত্বক। যাদের অঙ্গ প্রতিস্থাপন দরকার, ভবিষ্যতে তারা অপেক্ষা নয়, প্রিন্ট করে পাবে নিজের অঙ্গ। এটি চিকিৎসা বিজ্ঞানে এক নতুন বিপ্লব। ভাবুন, আপনার ঘরের দেয়ালই যদি সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি করে। সোলার পেইন্ট সেই কাজটাই করছে। এতে এমন ন্যানোপার্টিকল থাকে যা সূর্যের আলো শোষণ করে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। একদিন হয়তো আর আলাদা সোলার প্যানেল লাগবে না, দেয়ালই হবে শক্তির উৎস। যে স্বপ্ন আমরা সিনেমায় দেখতাম, এখন তা বাস্তব। উড়ন্ত গাড়ি, ইলেকট্রিক মোটর ও ড্রোন প্রযুক্তি মিলে এখন এমন যান তৈরি হয়েছে যা রাস্তা নয়, আকাশপথে চলে। দূষণহীন, দ্রুত এবং নিরাপদ, এটাই ভবিষ্যতের যাতায়াত ব্যবস্থা। মানুষের মেধা ও কল্পনাশক্তি একসাথে কাজ করলে অসম্ভব কিছুই থাকে না। আজকের এই 10টি আবিষ্কার শুধু প্রযুক্তি নয়, মানবজাতির অদম্য আগ্রহের প্রতীক। ভবিষ্যৎ এখন আর অজানা নয়, বরং আমাদেরই তৈরি করা এক উজ্জ্বল পথ। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও আর নিচে কমেন্টে জানাও তোমার মতামত। তোমার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করো, যাতে তারাও জানতে পারে এই আশ্চর্য প্রযুক্তির কথা। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করো gyan torit। মনে রেখো, এখানে জ্ঞানই আলোর তরঙ্গ।